হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সবার রিকোয়েস্টে আমি আমার চ্যানেলে এই প্রথম একটা হোম ট্যুরের ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে বুনু তোমার বাড়িটা পুরোপুরি ঘুরিয়ে দেখাও, তো তার জন্য এই যে হচ্ছে আমার বাড়ি, দেখতেই পাচ্ছ আমাদের একটা ছোট্ট বাড়ি, আমাদের আমাদের নিজেদের বাড়ি। তো সেই বাড়িটা, তো আজকে সেই বাড়িটা পুরোটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো আমাদের একতলা এই ছোট্ট একটা বাড়িটা কি কি রয়েছে ভিতরে তোমরা ব্লগে অবশ্যই কম বেশি সবাই দেখতেই পেয়েছো। তো আজকে আবারও নতুন করে একবার পুরোটা ঘুরিয়ে, তো চলো দেখতে থাকো। তো এই যে হচ্ছে বাড়ির সামনে দিয়ে রাস্তা, ওইখান দিয়ে আসতে হবে। এসে এরমভাবে সোজা বাড়িতে ঢুকলাম। তো এই যে হচ্ছে আমাদের স্কুটি, এটা বেশিরভাগ সময় বাইরেই থাকে আর রাত্রে ঘরে তোলা হয়। এই জায়গাগুলো সব আমাদের। এই যে সামনে এখানে মাটি ফেলা হয়েছে, আগে গর্ত মতো ছিল। আর ওইখানে তো আমার ওই যে সবজি চাষ করেছিল পাপা, জানো তো, আমাদের এই ছোট্ট একটা জায়গায়। তো এখানে দু কাঠা জমি, এই দু কাঠা জমির উপরে আমাদের এই বাড়িটা। তো এখান দিয়ে উঠি উঠতে হচ্ছে। হ্যাঁ, এইখানে রয়েছে আমাদের একটা ছোট্ট কলপাট নিয়ে, ছোট্ট কলপাট। এখানে দিদি, আমাদের কাজের দিদি রোজ আসে, এসে বাসন টাসন মাজে, কাপড় টাপড় কাচে। তো এখানে একটা কলের ব্যবস্থা করা রয়েছে। তো এই যে কলের ব্যবস্থা করা রয়েছে। এবার এসো, এবার আমরা ঘরে যাব, ঠিক আছে? তো এখান দিয়ে ঘরে উঠলাম। তো আমাদের ছোট্ট খাট্ট এক ভাঙাচোরা বাড়ি, তোমাদের আর কি দেখাবো, তাও তোমরা রিকোয়েস্ট করেছো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, তো এই যে দরজাটা খুললাম, তো লাইটটা জ্বালাই। তো এই হচ্ছে আমাদের একটা বারান্দা প্লাস কিচেন। এইদিকে একটা গ্রিল দেওয়া রয়েছে, এখানে একটা জল থাকে, এখানে সবসময় আমরা এখানে জল ভরে খাই। আর এখানে রয়েছে একটা হচ্ছে তালার বক্স, এটা এটা দিয়ে তালা দিতে হয়। আর এইদিকে রয়েছে আমাদের ডাইনিং টেবিল, এখানে আমরা রোজ তিন বেলা ধরে খাওয়া দাওয়া করি। তবে এখন গরমের জন্য, অতিরিক্ত গরম যেহেতু, এখন আর এখানে খাওয়া দাওয়া করি না, আমরা ঘরে খাওয়া দাওয়া করি। তারপর এই যে এটা হচ্ছে আমাদের একটা ফ্রিজ, ফ্রিজের জিনিসপত্র রয়েছে। এখন গরমকাল যেহেতু ফ্রিজ তো চলে, আর ফ্রিজ আমাদের এমনি বারো মাসই চলে। আর এর ওপরে প্রচুর কৌটো কাউটো আমার মা সব সাজিয়ে রেখেছে। এখানে বিস্কুটের কৌটো, নানান রকম বাদাম, চানাচুর, ময়দা, বড়ি, মানে নানান রকম কৌটো কাউটো ফ্রিজের ওপরে সব সাজিয়ে রেখেছে। বোঝোই তো বাঙালি বাড়ির কিচেন এরকমই হয়। আর তার পাশে রয়েছে এখানে দেওয়ালে কিছু কিছু এগুলো হচ্ছে বাসনপত্র, আর একটা হচ্ছে বাসন রাখার র্যাক। এখানে সব বাসন টাসন থাকে আমাদের, সব মা সমস্ত করে সাজিয়ে রেখেছে, মাই রাখে সমস্ত সব সাজিয়ে। আর এখানে এখানে কিছু টুকটাক কাপ প্লেট কাচের জিনিস টুকটাক, মানে যেগুলো রান্নাঘরে আর কি লাগে সেগুলো আর টুকটাক এখানে সাজানো রয়েছে। এখানে একটা মানে এগুলো স্ট্যান্ড করা রয়েছে আমাদের। এই যে বেসিন, এখানে বাসন টাসন মাজা হয়, হাত ধোয়াও হয়, কারণ আমাদের হাত ধোয়ার যে বেসিনটা সেটা এখনো করা হয়নি। আর এখানে রয়েছে আমাদের গ্যাস, গ্যাসের সে এগুলো নেই তো কিছু মাগুলো মেজে তুলে রেখেছে। তো এই হচ্ছে আমাদের গ্যাস, আর এইটা হচ্ছে ইন্ডাকশান। আর তার পাশেই রয়েছে হচ্ছে মিক্সার, আমাদের মিক্সার মশলা টশলা পেস্ট করা হয়। আর এইটা হচ্ছে মশলাদানি, এটা হচ্ছে সমস্ত রকম মশলা এখানে রয়েছে রান্নাঘরে। এইটা আমি আমার মাকে, আমি যখন প্রথম ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছিলাম, আমি প্রথম পেমেন্ট পেয়ে আমার মাকে এটা আমি গিফট করেছিলাম। তো এটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম আমি, ঠিক আছে। খুবই সুন্দর, এটা খুব কাজের জিনিস। তো এখানে কিছু ছুরি চাকু সব রয়েছে, এসব আর দেখাতে হবে না, দূর থেকে দেখাই বাবা, ইউটিউবে গাইডলাইন্স কখন কি হয়ে যাবে তার ঠিক নেই। তো যাই হোক, এই যে ডাইনিং টেবিল, এইটা হচ্ছে ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলে তো এখন বলছে এখন চাটাও খাওয়া হয় না, সবই এখন ঘরে এসির মধ্যে। এখন তো প্রচণ্ড গরমে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরমে আমি শাড়ি পরে তোমাদের সঙ্গে ভিডিও করছি, তাহলে ভাবো। আর তার মধ্যে আমার শরীরটাও অতটা ভালো নেই, তোমরা ভ্লগে অবশ্যই দেখেছো। তো যাই হোক, এই যে ডাইনিং টেবিলের ওপর এখন কিছুই নেই বিশেষ, একটা হেলমেট রয়েছে দেখতে পাচ্ছ, ওবেলা বাজারে গেছিলাম তার জন্য একটা হেলমেট রয়েছে। তো এবার আমি যাব ঘরে, আমাদের ঘর। তো চলো দরজাটা দিয়ে দিই। তো এবার আমি সোজা এখান দিয়ে উঠে ওইদিকে রান্নাঘর, আর এইদিকে আমি যাচ্ছি এবার ঘরে। এসো। তো এই যে ঘরে চলে আসলাম, দরজাটা বন্ধ করে দিলাম। তো এই হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে। তো পুরোটা একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, তারপর আমি সব দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ঘর, আমাদের একটা ছোট্ট ঘর। তো এটা হচ্ছে আমার মা বাবার ঘর, আর পাশের ঘরটা আমার ঘর, আমাদের দুটো রুম। তো ফার্স্টেই দেখাই, দরজা দিয়ে ঢুকে এখানে রয়েছে একটা আলনা। আমাদের ডেলি পরার জিনিসপত্র মানে জামা কাপড় এখানে আমরা ভাঁজ করে রাখি। যেমন দেখতে পাচ্ছ মায়ের শাড়ি, ওড়না, নাইটি, মানে টুকটাক মানে বাড়িতে যেগুলো পরার আর কি সেগুলো সব এখানেই থাকে। আর তার পাশে রয়েছে আমাদের একটা শোকেস। শোকেসে এটা অনেক দিনকার পুরনো শোকেস। তো এখানে সব জিনিসপত্র সাজানো রয়েছে। নিচে রয়েছে সব হচ্ছে কাপ প্লেটের সেট, যেগুলো আমি সব জন্মদিনে পেয়েছি। আর এখানে রয়েছে সব মানে প্লেট, বাসন, সমস্ত রকমের মানে এগুলো সব এখানে রয়েছে, চামচ, আর উপরে সব কাচের বাটি নানান রকম। এখানে টুকটাক আমার মায়ের সাজগোজের জিনিস।
তো এখানে টুকটাক সাজগোজের জিনিস। আর এইটা হচ্ছে আমাদের একটা টিভি। তো খুব শখ করে এই টিভিটা কেনে কিনেছিল আমার মা। ও মা, এই টিভিটা কবে যেন কিনেছিল, কিসের থেকে কিনেছিলে মা? তো এই যে এই যে হচ্ছে আমাদের একটা টিভি। আমাদের বাড়িতে এই টিভিটা প্রথম না, এর আগেও একটা টিভি ছিল যেটা সাদা কালো টিভি। তো সেটা ছোট্টবেলায় দেখতাম। তারপরে আমার মা চাকরি পাওয়ার পরে আমার মার মাইনের টাকা থেকে প্রথম এই টিভিটা কিনেছিল, খুব শখ করে কালার টিভি। তো যখন এই টিভিটা কেনা হয়েছিল তখন তো মানে বুঝতেই পারছো খুশির অন্ত নেই, কালার টিভি বলে কথা। তো যাই হোক, এটা বহু বছর দেখেছি আমরা, দু হাজার আট সালে কেনা হয়েছিল এটা। তো এখন আর এটা চালানো হয় না, তবে এটা বিক্রি করবো না, এটা থাকবে এইভাবে। তো এইভাবেই রয়েছে। আর এই শোকেস, আর এখানে টুকটাক কিছু জিনিসপত্র রয়েছে, এখানেও কিছু টুকটাক জিনিসপত্র রয়েছে, এমনি বোঝোই তো বাড়িতে কত জিনিসপত্র থাকে। আর এইটা হচ্ছে আমাদের খাট। তো এইখানে আমরা রাতে ঘুমাই। আমি কিন্তু এই ঘরে ঘুমাই না, কিন্তু এখন আমাকে এই ঘরে ঘুমাতে হচ্ছে, কারণ ওই এই ঘরে যেহেতু ও দেখায় এসো ঘুমাতে হচ্ছে, কারণ হচ্ছে ওই যে এসি রয়েছে, আর এখন গরমকালে এসি ছাড়া তো কোনো কোনো ভরসাই নেই। তো এখানে রয়েছে একটা এসি, আমাদের তিন বছর আগে কেনা হয়েছিল। পাপা যখন মুম্বাইতে, আমার পাপা তো মুম্বাইতে থাকে তোমরা সবাই জানো, তো এখানে যখন ছিল তো তখনই মানে প্রচণ্ড গরম পড়তো, আমি সহ্য করতে পারতাম না, তাই মা পাপা আমার জন্য এই এসিটা কিনে দিয়েছিল। তো এসিটা তিন বছর হয়ে গেছে। যাই হোক, এসি রয়েছে আমাদের হচ্ছে হিটাচির এসি, দেড় টনের। তো এই হচ্ছে এসি। আর এখানে রয়েছে একটা বাক্স, এর ভিতরে প্রচুর শীতকালের জিনিসপত্র, মানে কম্বল, সোয়েটার, চাদর, মানে শীতের অল টোটাল জিনিসপত্র, বালিশ টালিশ, মানে নানান রকম জিনিসপত্র এর ভিতরে ভর্তি। আর এই বাক্সের উপরে যেসব খাতাপত্র দেখতে পাচ্ছ, না না আমার নয়, আমার কোনো কাগজপত্র এখানে নেই, এখানে সব কিছু হচ্ছে আমার মায়ের। এখানে সবকিছু আমার মায়ের। আমার মা হচ্ছে তোমরা তো জানোই আশাকর্মী, তো তার জন্য আমার মায়ের সমস্ত কাগজপত্র এখানে সবকিছু। আর এখানে রয়েছে একটা ক্যালেন্ডার। তো আমার একটা বুনু বলেছে যে দিদি ভাই ক্যালেন্ডারটা তুমি এখানে সেট করে দেবো তাহলে ভালো লাগবে। তো দেখি সেট করে দেবো, এখনো সেট করা হয়নি। তো যাই হোক, এইদিকে একটা দরজা রয়েছে। তো এই পর্দাটা দেখে আবার কেউ মানে হাসাহাসি করো না, এই পর্দাটা আসলে নতুন, এখনো এখনো সেট করা হয়নি, তো ওই জন্য এইভাবে আমরা নিজেরা দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছি, তো সেট করতে হবে। ওইদিকেও একটা জানালা রয়েছে, তোমাকে দেখানো হয়নি, ওই যে ওইদিকেও একটা জানালা রয়েছে, আর এইদিকে একটা দরজা রয়েছে। তো এই দরজাটা খুললে ওইদিকে বাথরুম, তো আমি বাথরুম পরে দেখাচ্ছি। আর এইখানে রয়েছে একটা টেবিল, টেবিলের ওপরে একটা ফুলদানি, পাউডার, এটা হচ্ছে একটা ব্লুটুথ বক্স যেটা দিয়ে আমি গান টান শুনি মাঝে মাঝে।
এখানে আমার একটা ফটো রয়েছে অনেক দিনকার আগের, দেখা দু হাজার কুড়ি না একুশ সালের ফটো, এটা অনেক দিন আগের ফটো। তো যাই হোক, এখানে সব পেনদানি, ফুলদানি, আমার টেডি, তো এইসব নানা রকম রয়েছে। তো এই হচ্ছে আমার ঘর, আমাদের বাড়ি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। পুরোটা ঘুরে দেখে দিয়েছিস তো একবার? ঠিক আছে, তো এবার এসো পাশের ঘরে যাব আমি, পাশের ঘরে আমার ঘরে। হ্যাঁ, এবার চলে আসো তোমরা ঘর থেকে। ঘর তো দেখানো কমপ্লিট হয়ে গেল, এবার আমি আমার ঘরে যাই, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ঘর, এই ঘরটা আমার। তো ওইখান দিয়ে ঢুকলাম, তো এখান দিয়ে তো ঢুকলাম, ওই যে মায়ের ঘর, এই যে হচ্ছে আমার ঘর। এখান দিয়ে ঢুকে এই পাশে একটা দরজা রয়েছে, ওই ওই ঘরে যেমন একটা দরজা রয়েছে বাথরুমে যাওয়ার, এখানেও একটা দরজা রয়েছে বাথরুমে যাওয়ার, ঠিক আছে? কারণ এই ঘর দিয়ে যে থাকবে সে এই ঘর এখান দিয়ে বাথরুমে যাবে, আর ওই ঘর দিয়ে যে থাকবে সে ওইখান দিয়ে বাথরুমে যাবে। তো যাই হোক, দরজাটা খুললাম, এ পাশে আর একটা দরজা, আর এ পাশে রয়েছে আমার টিভি, আমার শখের টিভি। ওই টিভিটা ওই জন্য আর চলে না, বুঝেছো? এটা হচ্ছে আমার শখের টিভি। আমি ইউটিউব পেমেন্ট পেয়ে এই টিভিটা কিনেছিলাম। আমার মা চাকরি পেয়ে ওই টিভিটা কিনেছিল, আর আমি ইউটিউব পেমেন্ট পেয়ে আমি এই টিভিটা কিনেছিলাম। তো এটা বেশি দিন হয়নি, চার পাঁচ মাস মতো হয়েছে। তো এই টিভিটা আমাদের খুব শখের একটা টিভি। তো যাই হোক, এটা এখানে সেট করা রয়েছে। তো আর তার পাশেই রয়েছে আমার রিং লাইট, যেটা আমার ভিডিও করতে লাগে। আর তার পাশেই রয়েছে, তার পাশে রয়েছে হচ্ছে সেই শোকেস, বিখ্যাত শোকেস। বিখ্যাত শোকেস কেন বললাম বলো তো? যারা জানো তারা অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, এই শোকেসটা যারা জানো না তারা বলে দিচ্ছি যে এই শোকেসটা আমার দিদিভাই আমাকে গিফট করেছিল। তো সেই সেই শোকেসটা এখানে রয়েছে। আর তার পাশেই রয়েছে আমার খাট। এটা খাট না ঠিক, খাট এখনো নেওয়া হয়নি। তোমাদের ভালোবাসা পেলে যদি তোমাদের যত সাপোর্ট পাবো তাহলে অবশ্যই খাট কিনতে পারবো খুব তাড়াতাড়ি। এখনও খাট কিনে উঠতে পারিনি। এখানে একটা এরকম চৌকি টাইপের রয়েছে। তো যাই হোক, এর ওপরেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বালিশ টালিশ রাখা রয়েছে। তো এখন অবশ্য আমি এই ঘরে শুই না, কারণ এই ঘরে প্রচণ্ড গরম। আর আমার পাপা এখন বাড়ি আছে যেহেতু, তো পাপা এখন এই ঘরে শোয়, কারণ পাপা আবার এসিতে ঘুমাতে পারে না, তো তার জন্য পাপা এই ঘরে শোয়। তো এবার তোমাদের বাথরুমটা একটুখানি দেখিয়ে দিই। বাথরুমটা এখনও সেইভাবে আমরা মানে কি বলো তো, এই ঘরটাতেও কোনো রকম একটু রং টং করতে পেরেছি এই কিছুদিন হলো। সব কিছুই তোমাদের ভালোবাসার কারণে, ইউটিউব পেমেন্ট পেয়েই সব কিছু যা করেছি ইউটিউব পেমেন্ট পেয়ে। এর আগে তো ঘর বাড়ি আরও অবস্থা খারাপ ছিল। তো তোমরা যদি আরও ভালোবাসা দাও তাহলে আরও সুন্দর করে ঘর বাড়ি সাজাতে পারবো। তো চলো, বাথরুমটা এখনও সেইভাবে এখনও ঠিকঠাক হয়নি, তবে যা আছে যতটুকু আছে তোমাদের সঙ্গে দেখাই। তো এই যে খুললাম, এই দেখো, এই যে এই সাইড দিয়ে একটা দরজা আছে, এই এই দরজাটা খুললে ওই যে পাশের ঘর, মা পাপার ঘর, আর এখান দিয়ে আমার ঘর। তো এই হচ্ছে আমার বাথরুম। বললাম না এখনো রং টং করা কমপ্লিট হয়নি। তো এইটা হচ্ছে আমাদের বাথরুম। আমি তোমাদের বাথরুম আর বেশি তো এই যে ঘরে চলে আসলাম।
বাথরুমটা আর বেশি তোমাদের দেখালাম না, বললাম না বাথরুমটা এখনো ঠিকঠাক হয়নি। টিভিটা এখানে সেট করা হয়েছে, এটা কিন্তু একটা জানালা ছিল, তো এই জানালাটা এখন মানে বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে এই টিভিটা রাখা হয়েছে। এর পিছনে কিন্তু জানালা আছে, বাইরে দিয়ে যে দেখবে সে কিন্তু এই জানালাটা দেখতে পাবে। আমি তোমাদের বাইরে গিয়ে একবার দেখিয়ে দেবো। আর এই খাটের পাশে আরও একটা জানালা রয়েছে এখানে। এই জানালাটা খুললে আগে যা একটা ভিউ দেখা যেত, তো এখন পিছনে বাড়ি হয়ে গেছে সেই জন্য আর দেখা যায় না, তো তবুও আমি তোমাদের একটু দেখাচ্ছি।
কড়া সংসার।
তো এই দেখো এখন রোদ্দুর বাইরে দেখেছো, এই এই যে খুললে এইখানটা দেখো বাড়িতে গার্ড হয়ে গেছে, নইলে এখান দিয়ে যে এত সুন্দর একটা ভিউ ছিল আমার জানালা দিয়ে, এখানটায় আমি প্রায় সময় শুধু এইখানটা শুয়ে থাকতাম আর এইদিকে তাকিয়ে বসে থাকতাম। কিন্তু এখন আর এই জানলাটা আমার খুলতে ইচ্ছা করে না, কারণ এখানে বাড়ি হয়ে গিয়েছে না, ওইদিকে ভিউটা আর দেখাই যায় না। তোমাদের সাথে এই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি গরমে শাড়ি পরে ভিডিও দিচ্ছি, তাহলে ভাবো। আমি একটু সাজুগুজু করেছিলাম, কারণ হচ্ছে রিলস বানাচ্ছিলাম তার জন্য। আর এখানে এই যে শোকেসের ভিতরে তো আমার সব এখানে সব আমি সাজার জিনিসগুলো সাজিয়ে রেখেছি, এখানেও সাজার জিনিস সাজিয়ে রেখেছি, আর এখানে সব কাপ প্লেট সব কিছু। আর এর ভিতরেও জামা কাপড় রয়েছে, তবে এর ভিতরে চাপ চাবিটা না আমি হারিয়ে ফেলেছি, পাচ্ছি না। আর এর ভিতরে আমার শাড়ি টাড়ি সব কিছু রয়েছে, এর ভিতরেও রয়েছে। তো আর এর উপরে আমার মা সব দেখো, সব আমাদের জামা কাপড় রাখার আর জায়গা ধরছে না, একটা আলমারি কিনতে হবে এবার, আলমারি না কিনলে আর হচ্ছে না। সব জামা কাপড় এর উপরে মা কিছু কিছু সাজিয়ে রেখেছে, নতুন জামা কাপড়ও কিছু কিছু প্যাকেটের উপরে, কারণ এর ভিতরেও আর জায়গা নেই, পাশের শোকেসে ওই ঘরেও আর জায়গা নেই, বুঝেছো? তো একটা আলমারি কিনতে হবে, আলমারিটা কিনে যে কোথায় রাখা যায় সেটাই বুঝতে পারছি না। তো কি ভাবছি জানো তো, আলমারিটা কিনে এই টেবিলটা এখান থেকে সরিয়ে দেবো, সরিয়ে আলমারিটা এখানে রাখবো। আলমারিটা না হলে হচ্ছে না জানো তো, কারণ বলতো এত জামা কাপড় না ধরছে না। তো এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট খাট্ট একটা বাড়ি, ছোট্টখাটো খুব কম জিনিসপত্র আছে, তবে যা আছে তাই আমাদের কাছে অনেক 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 জিনিস আছে, তবে মানে যতটুকু থাকার প্রয়োজন ততটুকুই আছে আর কি। এবার তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে আমার আরও যেসব স্বপ্নগুলো আছে, ঘরের ঘরগুলো সুন্দর করে আরও সুন্দর করে সাজাবো, তো সেগুলো আস্তে আস্তে আরও করতে পারবো। আর আমাদের এই ছোট্ট বাড়িটা দেখার জন্য তোমরা প্রচুর কমেন্ট করেছিলে যে বোনু তুমি তোমার বাড়ির হোম ট্যুরটা শেয়ার করো। তো আমি প্রথমে ভাবতাম কি শেয়ার করব, সবাই কত সুন্দর সুন্দর বাড়ি শেয়ার করে আর আমাদের ছোট্ট বাড়ি। তো তো আমি ভাবলাম যে না, আমার যেটা আছে আমার সেটা অনেক, তাই না? আমার যেটা আছে আমার সেটা স্বর্গ। তো যাই হোক, আমাদের এই ছোট্ট বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। তারপরে আর কি, তো চলো বাইরের দিকটা পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো, দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব।
রাস্তাটা দেখা বাড়ির সামনে। তো বন্ধুরা এই দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখো কি সুন্দর, মানে আমাদের পুরো একদম গ্রাম্য পরিবেশ, একদম চারিদিকে আম বাগান। তো এটা হচ্ছে রাস্তা বাড়ির সামনে দিয়ে, দারুণ। এদিকেও রাস্তা। আমাদের এই জায়গাটা দেখে মনে হচ্ছে গ্রাম গ্রাম, কিন্তু এখান দিয়ে সামনে একটুখানি গেলেই হচ্ছে রোড, আর সেখানে আমাদের মানে একদম পুরো শহর মতো, বুঝেছো? তো এই জায়গাটাই একটু ফাঁকা ফাঁকা, তো ওই জন্য এরকম মনে হয়, খুব সুন্দর। আচ্ছা এখানে ভিডিওটা শেষ করব। তো দেখে নিলে আমাদের ছোট্ট খাট্ট বাড়িটা কেমন, আবারও বলছি কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এই গরমে। আমার তো প্রচণ্ড গরম হচ্ছে, কারণ বুঝতেই পারছি এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে আমি বাইরে দাঁড়িয়ে আছি পাগলের মতো। তো যাই হোক, সবাই ভীষণ ভালো থেকো আর বেশি বেশি করে জল খাও। চলো আজকের মতো টাটা।